শীতের পিঠা পুলির আয়োজনে আজকে নিয়ে আসছি দারুণ মজার দুটি পিঠার রেসিপি, খুবই সহজভাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে নারকেল কোড়া, এটা ফ্রোজেন ছিল, আর গুড়টা হচ্ছে আমাদের বাড়ির গুড়, আমি না এভাবে মেপে দিতে পারি নাই, অনুমান করে দিয়েছি। দিয়েছি এখানে স্বাদ বুঝে লবণ আর দুটো এলাচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি পুরটা রেডি করে নিব। আর নারকেলের পুরটা সবাই পারে, তো যাই হোক এটাকে আমি নামিয়ে নেব। আর এখানে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, আমি চুলায় দিয়েছি এখানে এক কাপ পানি আর স্বাদ বুঝে লবণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিটা ফুটে আসবে তখন আমি এখানে চালের গুঁড়া দিয়েছি। আজকে কিন্তু আমি সব কিছু অনুমান করে নিয়েছি, আমি তোমাদের মাপজোক কিছুই বলতে পারলাম না। আর চালের গুঁড়োটা দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা তুললে আমি একটু নেড়ে চেড়ে যে মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে না আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেবো। এভাবে ডোটা করলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হয়। তো যাই হোক এখন না আমি একটু গরম গরম থাকতে না এটাকে ভালো করে মথে নেব। খুব সুন্দরভাবে এটাকে মথে নিতে হবে। তারপরে মথা হয়ে গেলে এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব, কারণ আমি একই ডো দিয়ে না দুই রকম পিঠা বানাবো। আর আমি চুলায় কিন্তু এই যে একটা পাতিলে পরিমাণ মতো পানি গরম হতে দিব, আর এই ফাঁকে হচ্ছে আমি পিঠাটা রেডি করে নিব। তো ওই যে আমি একটা ভাগ নিয়ে সুন্দর করে কিন্তু মথে নিয়েছি, নিয়ে তারপরে বড় একটা না রুটি বেলে নিব। যখন রুটিটা বেলা হয়ে যাবে আমি তিন সাইড না একটা স্কেল দিয়ে সুন্দর করে এই যে কেটে নেব, আরেক সাইড কাটা লাগবে না আমার মনে হলো যেটা। আর ওই যে নারকেলের পুর করলাম না, ওখান থেকে আমি পরিমাণ মতো পুর নিয়ে রুটির উপরে পুরটা আমি সবখানে সুন্দরভাবে না ছড়িয়ে দিব। তো এভাবে সুন্দর করে দেওয়ার পরে না আমি যে রোলের মতো পেঁচিয়ে নেবো, এগুলো এরকম রাউন্ড করে সুন্দর করে না পেঁচিয়ে নিব। পেঁচানো হয়ে গেলে আমি দুই পাশটা কিন্তু একটু চেপে আটকিয়ে দিব, কারণ আমার নারকেলের পুরটা না বেরিয়ে আসতেছিল। যদি নারকেলের পুরটা একটু নরম হতো না তাহলে কিন্তু বেরিয়ে আসতো না। তো যাই হোক আপুরা, এই পিঠাটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানালাম। তো এটাকে না আমি ভাপে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি বাকি পিঠাগুলো না বানিয়ে নেব। আর এই পিঠাকে কিন্তু মেরা পিঠা বলে, তোমরা অনেকেই হয়তো জানো, অনেকে খেয়েছো, আমি কিন্তু কখনো খাইও না। আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, তো এটা কিন্তু দেখতে অতটা সুন্দর হয়নি তোমাদের মতো আপুরা। তো যাই হোক আমি তো ট্রাই করেছি, খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আর এর মধ্যে কয়েকটা বানিয়ে না আমি ভাপেও দিয়েছি, আর এটা হচ্ছে লাস্ট দুইটা, তো এই দুটোও আমি না এখানে দিয়ে দেবো, একবারে হয়ে যাবে যেহেতু অল্প পিঠা। আর এই পিঠাগুলো না আমি দশ মিনিট ভাপে রেখেছিলাম, তো দশ মিনিট পরে না আমি একটু চেক করে নিচ্ছিলাম, তো আমার মনে হলো যে হয়ে গিয়েছে, তো আমি এখন এগুলো না নামিয়ে নিব। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে অনেক মজা, যারা খেয়েছে তারা তো বুঝবে। আর আমি তো প্রথমবার বানিয়ে খেলাম, তো আমার কাছে বেশ মজাই লাগলো। তো এই যে আমি নামিয়ে নিয়েছি, চলো এখন একটু কেটে দেখাই তোমাদের এই পিঠাটা কেমন হয়েছে। আর এই পিঠাটাকে তোমরা কি বলো, আমি তো এর নাম দিয়েছি সুইচ রোল ভাপা পুলি। তো যাই হোক এটা কাটার পরে না এর আসল সৌন্দর্য কিন্তু এটা দেখতেও না অনেক সুন্দর ছিল। তো এই যে আমি সবগুলো এই যে কেটে নিয়েছি, আর এটা কিন্তু দেখতে শুধু সুন্দর না, এটা খেতেও না অনেক বেশি মজার ছিল। আর এই যে পিঠা, মেরা পিঠা যেটাকে বলো, আমি একটু কেটে নিয়েছি, এটাও না অনেক বেশি মজার হয়েছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর ছিল। তো আমি আমার মতো করে এই যে ট্রাই করেছি। তো আমরা সন্ধ্যার নাস্তায় গরম গরম খেয়েছিলাম, এটা কিন্তু অনেক বেশি মজার ছিল।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।